নমস্কার বন্ধুরা, আজ শিক্ষক দিবস, তাই শুরুতেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জানাই আমার আন্তরিক প্রণাম। আমি যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলের একজন মাস্টারমশাই ছিলেন সুনীল দে। আমি তার বাড়িতে গিয়েছিলাম আজকে মাস্টারমশাইয়ের সাথে দেখা করতে। তিনি অনেকবার আমাকে বলেছিলেন যাওয়ার জন্য, তো আমি সময় করে উঠতে পারিনি। তাই আজকেই সেই দিনটি ভালো দিন, তাই আমি ওনার সাথে দেখা করতে গিয়েছিলাম। আমার সাথে গিয়েছিল আমার এক স্টুডেন্ট আশিস এবং আশিসের বাবা। তো আমি স্যারের জন্য একটি ফুল আর মিষ্টি নিয়ে গেছিলাম। ফাইনালি স্যারের সাথে আমার দেখা হলো বহু দিন বাদে। আমি খুব খুশি হয়েছি এবং স্যারও খুব খুশি হয়েছে। স্যার আমাকে জড়িয়ে ধরে ভালোবাসা দিলেন এবং স্যার জিজ্ঞেস করলেন এটা কে? আমি বললাম এটা আমার স্টুডেন্ট। আমার স্টুডেন্টও স্যারকে প্রণাম করলো। স্যার তাকেও আশীর্বাদ করলো যাতে সে বড় হয় এবং তাকে অনেক দামি দামি কথা বললেন আজকে, যে জীবনের পথে কীভাবে এগোতে হবে, তোমাকে কীভাবে সুন্দর করে নিজের জীবনটা তৈরি করবে। এরপরে আমি স্যারের পাশে বসলাম, আমার খুব ভালো লাগছিল। আর স্যারের সাথে আমার জীবনের অনেক মুহূর্তগুলো শেয়ার করছিলাম। আমার জীবনে স্কুল লাইফের পরে আমি কী কী করছি এবং আমার বাড়িতে কে কে আছে, আমি এখন কী কাজ করছি, সেই বিষয়ে স্যারের সাথে অনেক আলোচনা এবং স্যারও তার জীবনের ঘটে যাওয়া অনেক কথা আমাকে বললেন। তো আমার খুবই ভালো লাগছিল স্যারের সাথে কথা বলতে পেরে এবং বিশেষ করে আমি স্যারের পাশে বসে আছি, এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা আজকে শিক্ষক দিবসের।
জ্বরে মারা গেছে কোনো রোগ ছিল কি বেশি?
না না, বাবা তো ওই আপনার মতোই চেহারা, কোনোদিন আমি রোগে পড়তে দেখিনি। বাবা এত ছোটাছুটি করতো।
ও ও ও, বয়স কত হয়েছিল?
বাবার 70।
না, এত আগে তো মারা যাওয়া উচিত নয়।
বাবা তো হয়তো দেখলে হয়তো চিনবে না। বাবা তো ওই বাজার টাজার স্কুলের ওদিকে থাকতো, হয়তো দেখেছেন হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, হয়তো দেখেছি।
বাবার নাম ছিল রতন দত্ত, তো হঠাৎ মারা গেল। এখন দিদি আছে, দিদিরও বিয়ে হয়নি, মানে দিদি অ্যাস্ট্রোলজি করে, দিদি থাকে উপরে, আমি নিচে থাকি, দুই ভাই বোন একা আছে।
হুম হুম। উনি এখন কোনো ব্যবসা করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িটা ওই কালীবাজার লেক গার্ডেন, লেক গার্ডেন ওই ক্লাবটা আছে, ক্লাবের সামনেই আমাদের বাড়ি।
কালীবাজার ওই কি নাম ভুলে যাচ্ছি, কি স্কুলটা?
ওই যেটা বারো শিব মন্দিরের দিকে যায় না, হ্যাঁ, যে রাস্তাটা কালীবাড়ির দিকে সোজা চলে যাচ্ছে ওইটা।
ও, বার্ষিক মন্দিরের দিকে যেটা। হ্যাঁ, বুঝেছি, ওই সুশীল সুশীল বাড়ির পাশ দিয়ে সোজা যেটা গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওই যে শ্যামল মণ্ডলকে চিনতেন?
হ্যাঁ, বুঝেছি।
শ্যামল, ওনার বাড়িটা আমাদের বাড়ির পরে, মানে ভিতরে ভিতরে
হ্যাঁ হ্যাঁ, সবাই আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ওনাদের বাড়ি, শ্যামল স্যারের বাড়িটার আগে।
হুম হুম।
কালকে শুনলাম মানব স্যারের কথা শুনলাম, খুব খারাপ লাগলো।
হ্যাঁ, অনেক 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 স্যার মারা গেছে, মানব স্যার মারা গেছে।
হ্যাঁ, ফণি স্যারের কথা জানি, কারণ ফণি স্যারের দাদার ছেলে আমার বন্ধু হয়, ও তো।
এই রিসেন্টলি দুলাল মারা গেল।
সিএ।
তো ওনার জামাইটা মারা গেছিল না, আমাদের পাড়ার বিয়ে হয়েছিল, দুলাল দার।
কার কার? হ্যাঁ, দুলাল জামাই মারা গেল না?
আমাদের পাড়ায় ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও তো পাড়ায় বিয়ে হয়েছিল শুনেছি। ওর তো একটাই মেয়ে।
ওদের সাথে একসাথে পড়তাম আমি, ওই মিস্ত্রি ওর মেয়ের সাথে আমি।
তুই ভিতরটা একটু বসো।
হুম, যাচ্ছি। আরে এখানটা আসো, লজ্জা পেও না, আসো আসো।
হ্যাঁ, ধরা পড়ে না। হ্যাঁ, বোকা কেন?
ওই তো তোমাদের ছবি তুলে নিলাম।
ভীষণ আমার মানে কি বলে,
ভালোবাসি একদম।
ওদিকে তাকা।
ওইদিকে তাকা।